ছাত্র জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থানে নিহত চট্টগ্রামের ১০৫ জনের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। শনিবার নগরীর প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট মিলনায়তনে এক অনুষ্ঠানে এই সহায়তা দেওয়া হয়। অনুষ্ঠানে আন্দোলনে নিহতদের পরিবারের সাথে দেখা করেন ফাউন্ডেশনটির সাধারণ সম্পাদক সার্জিস আলম। এই সময় তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা ও তাদের দোসররা নতুন রূপে ফিরে আসতে নানামুখী ষড়যন্ত্র করছে। এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে জানান, তাদের প্রতিহত করতে ছাত্র জনতা প্রস্তুত রয়েছে।
যারা এগুলোর সাথে সম্পৃক্ত ছিল, পরিচয় যে হোক না কেন, যারা সম্পৃক্ত ছিল প্রমাণের ভিত্তিতে, হুজুগে না, ছবি আছে, ভিডিও আছে, ডকুমেন্টস আছে, যেই পরিচয়েরই হোক তাদের এই বিচারটা নিশ্চিত করার জন্য আমাদের বিনীত অনুরোধ, যা করা দরকার আপনারা করবেন দয়া করে।
আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে প্রশাসনে থাকা দুষ্টচক্রের প্রতি ইঙ্গিত রেখে বলেন, নতুন বাংলাদেশে স্বৈরাচারদের পুনর্বাসনের কোনো চেষ্টা সফল করতে দেওয়া হবে না।
এক হয়ে আমরা এই বাংলাদেশকে সংস্কার করব।
এই 2024-এর গণ আন্দোলনে যে ভাই আহত হয়েছে, যে ভাই শহীদ হয়েছে, সেই ভাইয়ের পরিবারের আপনারা একটু খোঁজ খবর নেবেন।
আমরা চাই এই যে তারুণ্য চায় লঙ্কার সিস্টেমটা চেঞ্জ করতেন, যেন আবার কেউ লঙ্কায় গিয়ে আবার রাবণ হতে না হয়।
ঢাকাতেও আপনারা দেখবেন যে ট্রাইব্যুনালে অনেক পুলিশ সদস্য গ্রেপ্তার হয়েছে এবং অন্যান্য কোর্টেও তাদের বিচার হবে।
আজকে যা বৈষম্য বিরোধী যে পাশে রয়েছে আমাদের মুগ্ধের ভাই স্নিগ্ধ, তিনি অত্যন্ত পরিশ্রম করেছে। যারা ছাত্র আন্দোলন করেছিলেন তারা কিন্তু কেউ এখনো রিটায়ার করেন নাই।
অনুষ্ঠানে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা সহ উপস্থিত ছিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানের এক পর্যায়ে প্রতিটি পরিবারের হাতে তুলে দেওয়া হয় ৫ লক্ষ টাকার আর্থিক সহায়তা। Desk news, CBN TV, USA.